MM Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম আপনাদের সামনে। বাংলার বাড়ি প্রকল্পের কাজের গতি আনার নির্দেশ, শর্ত মানলেই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বাকি 3 লক্ষ উপভোক্তা। তো সমস্ত কিছু জানাবো আজকের এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। পুরো মাত্রায় বর্ষা নামার আগেই বাংলার বাড়ি প্রকল্পের 3 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিলেন রাজ্য সরকার। সূত্রের খবর, এখনও পর্যন্ত 9 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেছেন। বাকিদের যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা যায় সে কারণে প্রতিটি জেলার প্রশাসককে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। এই মর্মে বুধবার প্রতি জেলার প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। 21শে মে উত্তরবঙ্গের একটি পরিষেবা প্রদানের অনুষ্ঠানে 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির নির্মাণের কাজ শেষ হলে তবে মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গিয়েছে, 12 লক্ষের মধ্যে এখনও পর্যন্ত প্রায় 10 লক্ষ উপভোক্তার বাড়ির লিন্টেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে 9 লক্ষের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। বাকি 1 লক্ষ অ্যাকাউন্টের এখনও পর্যন্ত টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে। তবে যারা এখনও লিন্টেল পর্যন্ত বাড়ি তুলতে পারেনি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজের গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু 12 লক্ষ উপভোক্তার দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গিয়েছে, সেক্ষেত্রে লিন্টেল পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্টদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সবথেকে কম নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদা, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি বলে সূত্রের খবর। প্রশাসনিক মহলের মতে, দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতের প্রকল্প ব্যয়ে 0.16 শতাংশের অর্থাৎ বরাদ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ এই তহবিল থেকে দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে বরাদ বাড়ানো হয় কি না সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। তো এই ছিল আজকের আপডেট। এরকম নতুন নতুন আপডেট পেতে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন।